শতক প্রতি জমির দাম মাত্র 2 লক্ষ টাকা। দেখেন দুই দিকে রাস্তার সাথে লাগানো, 6 ফিট 6 ফিট করে। জমিটি সস্তায় বিক্রি হবে। দেখেন শতক প্রতি মাত্র 2 লক্ষ টাকা। চট্টগ্রাম রাঙামাটি কাপ্তাই চিতমরণ মৌজা, কেনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন, 11 গন্ডা জমি অথবা 22 শতক জমি, গন্ডা দাম পড়বে 4 লক্ষ টাকা এবং শতক মাত্র 2 লক্ষ টাকা করে। 11 গন্ডা মানে 22 শতক, 4 লক্ষ টাকা গন্ডা, শতক 2 লক্ষ টাকা করে। আপনারা যে যেভাবে বুঝেন ভিডিওটি দেখেন। 6 ফিট রাস্তার সাথে লাগানো রাঙ্গামাটি কাপ্তাই চিতমরণ মৌজা এই জমিটির লোকেশন। রেজিস্ট্রিদাতা একজন এবং কেনার সম্পত্তি। যারা কিনতে চান যোগাযোগ করুন। আর এর আশেপাশে রাঙ্গামাটির আশেপাশে আমাদের হাতে অনেক কালেকশন আছে। শিলচরি, রাঙ্গুনিয়া, লেচুবাগান, রাউজান, পাহাড়তলি, কদমপুর অথবা কাপ্তাই লেকের আশেপাশে যারা হোটেল করার জন্য, রিসোর্ট করার জন্য জমি কিনতে চান, এই ধরনেরও আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। আপনারা যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন RSC Property Rangunia ব্রাঞ্চে, রাঙ্গুনিয়া রাঙ্গামাটি শাখার অফিস নাম্বারে। আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। আমরা সকল কালেকশন অনলাইনে আপলোড করি না, অনলাইনে দিই না। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের সাথে। আর ভিডিওটি অবশ্যই একটি করে শেয়ার করে দেবেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপ ব্যবসা করতে চান, যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম, রাঙ্গুনিয়া, রাউজান, পাহাড়তলি, নোয়াপাড়া নিয়ে এসব এরিয়ার আশেপাশে নিয়ে যারা আমাদের সাথে ব্যবসা করতে চান বা জমি কিনতে চান, বিক্রি করতে চান, যোগাযোগ করতে পারেন। আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। আপনাদের কী ধরনের প্রয়োজন যোগাযোগ করুন। বিভিন্ন সাইজের জমি আছে, বাগান আছে, রিসোর্ট করার মতো বিভিন্ন সাইজের জমি আছে, হোটেল করার জন্য বিভিন্ন সাইজের জমি আছে, বাড়ি করার জন্য আছে, এবং যারা ফার্ম করতে চান, এগ্রো ফার্ম, এই ধরনেরও অনেক জমি আছে। আপনারা যোগাযোগ করেন। বাগান বাড়ির করার জন্য বা বাগান বাড়ি আছে অনেক, বাগান আছে অনেক রেডি করা, যোগাযোগ করুন আপনাদের কী ধরনের লাগবে। আর অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারে আশেপাশের অনেকের উপকার হতে পারে। অনেকে আছে জমি বিক্রি করতে চাই, সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। হতে পারে আপনার একটি শেয়ারে আমরা প্রকৃত ক্রেতা বা বিক্রেতার সন্ধান পেতে পারি। তাই একটি শেয়ার করে ভিডিওটি টাইমলাইনে রেখে দেবেন, আরেকজন উপকার আসবেন, এতে আপনি সওয়াবের ভাগীদার হবেন। যোগাযোগ করুন আমাদের রাঙামাটি অফিস ম্যানেজমেন্টের নাম্বারে। আমাদের অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন কিনতে চাইলে। আর বিক্রি যদি করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনার ডকুমেন্টসপত্র যদি ক্লিয়ার থাকে জমির, আপনি অবশ্য RSC প্রপার্টির সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকলে আমরা আপনাকে অবশ্য মার্কেট ভ্যালু অনুযায়ী খুবই দ্রুত বিক্রি করে দেব, খুবই দ্রুত বিক্রি করে দেব। ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।